আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো কোমরটা স্মোকি হবে, কোমরে বেল্ট আছে আর কি অ্যাডজাস্টেবল, আর হাতাটা স্মোকি, জামা নিচে হচ্ছে রাফেল করা আছে।
এখান থেকে ছোট বড় করে
বডি সাইজ যেটা আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, লম্বা হবে বাউন্ন চুয়ান্ন। আজকে অনেকগুলো কালার দেখাবো এই গাউনটার। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আপু সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, মিন্ট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা তো একই
প্রাইস একই সাতশো পঞ্চাশ করে,
সাতশো পঞ্চাশ করে। ব্ল্যাক কালার সেম সাতশো পঞ্চাশ। নেক্সট যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, সেম সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
সাতশো পঞ্চাশ
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে ক্রিম কালার, এটাও সেম দাম সাতশো পঞ্চাশ।
সেম দাম সাতশো পঞ্চাশ,
আচ্ছা, বাকি কালার দেখাই। এটা একটা কালার হবে পেঁয়াজ কালার, সেম প্রাইস তাই না, সাতশো পঞ্চাশ।
সেম প্রাইস আপু সাতশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। এটা একটা কালার হবে সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটা খুব সুন্দর একটা কালার, সেম দামই থাকবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ করে,
নেক্সট এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ করে।
আর অনেকগুলো প্রিন্ট হবে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, নিচে র্যাফেল করা, ভিতরে ইনার হবে, সেম সাতশো পঞ্চাশ, ম্যাচিং ইনার হবে।
প্রত্যেকের সাথে ম্যাচিং দাম আছে।
এটা একটা আছে গোল্ডেন ব্রাউন কালার, এটা সেম সাতশো পঞ্চাশ।
এটাও সেম সাতশো পঞ্চাশ,
বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা হোয়াইটের মধ্যে, সেম দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
দেন এটা হবে অফ হোয়াইট কালারের মধ্যে প্রিন্ট করা, সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
দেন যেটা আছে অরেঞ্জের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, অনেকগুলো প্রিন্ট কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস, ব্লু সাতশো পঞ্চাশ।
এটা ব্লুর মধ্যে সেম প্রাইস সাতশো পঞ্চাশ করে,
এটা একটা আছে অফ হোয়াইটের মধ্যে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা, সেম সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। নেক্সট এটা আছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে, আচ্ছা আরো আছে গাউন এটার মধ্যে আরো দুইটা আছে।
এটা আমার জর্জেটের মধ্যে আর দুইটা আছে,
এটা দামটা কি সাতশো পঞ্চাশ।
দাম একই সাতশো সাতশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, সেম সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, কোমরটা হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, নিচে র্যাফেল করা, দামটা কি
দাম এক কাপড়। এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে, অ্যালেক্স কাপড়ের মধ্যে
অ্যালেক্স কাপড়। কালার দেখাবো, এটা একটা কালার রয়েছে, সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ করে।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে অ্যাশ কালার, এটাও সেম সেভেন ফিফটি।
এটাও সেম সেম
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সেম সাতশো পঞ্চাশ করে।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন মারিয়ামস কালেকশন, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, সরি তিন বাই আটাত্তর লেভেল তিন, ইসলামকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।